দাদুর সম্পাদ্যের ঝুলির আজকের এপিসোডে আমরা উচ্চতর গণিতের একটা স্পেশাল লেভেলের সম্পাদ্য করব, যেটা কিনা অনেক অনেক বেশি কনসেপচুয়াল। তোমাকে এই ধরনের সম্পাদ্যগুলা অ্যাটাক করার জন্য তোমাকে অনেক ধরনের মাল্টি ডাইমেনশনাল সম্পাদ্য আঁকার নিয়ম শিখতে হবে এবং সবগুলোকে একসঙ্গে প্রয়োগ করতে পারলেই তুমি কি তুমি এই ধরনের সম্পাদ্য পরীক্ষা খাতায় করতে পারবে। তো এই সম্পাদ্যটার বেসিক কনসেপ্টটা হচ্ছে তোমাকে কি দেওয়া আছে, তোমাকে দেওয়া আছে একটি ত্রিভুজের তিনটা মধ্যমা দেয়া আছে। তার মানে বাহুর মানে শীর্ষবিন্দু থেকে বাহুর মধ্যবিন্দুর যোগফল বলা হয় মধ্যমা। তোমাকে ত্রিভুজের মধ্যমা দিয়ে দিয়েছে বা ত্রিভুজ দেয়া নাই, তোমাকে বলে দেওয়া আছে এই মধ্যমাগুলোকে ব্যবহার করে ত্রিভুজটা অঙ্কন করো। তার মানে বুঝতেই পারছো যে এখানে বাহুর কোনো সম্পর্ক নাই, বাট আউট অফ নোহোয়ার মধ্যমা বা মিডিয়ান থেকে তোমাকে সাইড বা বাহু বানাতে হবে এবং সেখান থেকে ত্রিভুজটা ড্র করতে হবে। আমরা এই প্রবলেমটা সলভ করার জন্য আমি কিছু কাজ আগে থেকেই করে রেখেছি, কারণ এটা একটু লেন্দি আর সম্পাদ্য। সো এই পার্টটা আমি তোমাকে পরে দেখাচ্ছি। বেসিক্যালি কি কি দেয়া আছে এবং তুমি কিভাবে স্টার্ট করবে এবং তার কনসেপ্টটা কিভাবে শুরু হবে তোমাকে আগে সেটা বিল্ড আপ করি। তোমার কাছে কি দেয়া আছে? তিনটা মধ্যমার লেন্থ। ধরো একটা মধ্যমা হচ্ছে এ, একটা মধ্যমা হচ্ছে বি, একটা মধ্যমা হচ্ছে সি। এটা বড়, ছোট আর বড়, মাঝারি এবং ছোট। সো আমাদের প্রথম স্টেপটা হবে ম্যাথ শুরু করার আগেই এই তিনটা মধ্যমাকেই ত্রিখণ্ডিত করা, সম ত্রিখণ্ডিত করা। তার মানে তিন ভাগ করতে হবে। আমি তোমাকে একটা মধ্যমা তিন ভাগ করে দেখাই দিচ্ছি। সেম প্রক্রিয়ায় আমরা মধ্যমা দুই এবং মধ্যমা তিনকেও সমান তিন ভাগে ভাগ করেছি। প্রসেসটা কি? ধরো এ একটা মধ্যমা দেয়া আছে, হ্যাঁ এ একটা মধ্যমা, তুমি এই মধ্যমাটাকে সমত্রিখণ্ডিত করবে। এটা সমান তিন ভাগ, সমান চার ভাগ, পাঁচ ভাগ, সব ক্ষেত্রেই একই কনসেপ্ট। সেটা কি? তুমি যে কোনো একটা রেখার উপরে এই এই মধ্যমাটা নিলা বা ওই রেখাংশটাকে নিলা, দেন এই জায়গায় একটা র্যান্ডম অ্যাঙ্গেল, একটা র্যান্ডম একটা অ্যাঙ্গেল তৈরি করো, র্যান্ডম অ্যাঙ্গেল। ধরো এই হচ্ছে একটা অ্যাঙ্গেল আমি তৈরি করলাম এবং এই পয়েন্টটার একটা নামকরণ করে দাও এস টি ভি। ধরো তোমাকে দিলাম কি দিব, P Q R, P Q R. তাহলে পি কিউ আর বা কিউ পি আর একটা কোণ, যে কোনো মানের কোণ তুমি আঁকতে পারবা। আঁকলা, আঁকার পরে তোমার কাজ হচ্ছে, তোমাকে যেহেতু সমান তিন ভাগ করতে বলেছি, এই পি পয়েন্ট থেকে কম্পাস দিয়ে সমান তিনটা তিনটা করে ভাগ নাও, সমান তিনটা ভাগ নাও ইচ্ছে মতো। ধরো এমনভাবে নিও যাতে করে এটা কাভার আপ হয়। ধরো আমি এই একটা ভাগ নিলাম, সিমিলারলি এই পয়েন্টটাকে নিয়ে আরেকটা ভাগ নিলাম, একই ভাগ রাখবে কিন্তু, এবং সিমিলারলি এখান থেকে নিয়ে আরেকটা ভাগ নিলাম। এবার ফাইনাল যে ভাগটা পেলা, মানে যেই পয়েন্টে কাট করলো সেই পয়েন্টটাকে সিলেক্ট করে, আর তোমার তো মধ্যমাটা ফিক্স ছিল, ওই মধ্যমার এই এজটা ধরে তুমি যোগ করে দাও, সিম্পলি যোগ করে দাও। যোগ করার পরে তুমি দেখো এখানে একটা অটোমেটিক এই যে একটা অ্যাঙ্গেল তৈরি হয়ে গেছে, দেখছো যে পি এ কিউ আর এই জায়গাটায় যে ভাগ করলাম সমান তিন ভাগ করলাম, এই জায়গায় একটা অ্যাঙ্গেল, মানে ফাইনাল ভাগের জায়গায় একটা অ্যাঙ্গেল তৈরি হয়েছে। ওই অ্যাঙ্গেলটা সমান করে, ওই অ্যাঙ্গেলটার সমান করে তিনটা অ্যাঙ্গেল আঁকতে হবে তিনটা জায়গায়। এই অ্যাঙ্গেলের সমান করে এই যে একটা ভাগ করছিলাম এই জায়গায় একটা বৃত্তচাপ নাও, নাও বৃত্তচাপ। সিমিলারলি এই জায়গায় আরো একটা বৃত্তচাপ নাও, আর একটা বৃত্তচাপ নাও, এই হচ্ছে আরেকটা বৃত্তচাপ। এবার দেখো এখানে কতটুক কাট করছিল, এখানে কাট করছিল ভাইয়া এইটুকু, এইটুকু কাট করছিল, ওই একই কাট সমান করে এখান থেকে একটা কাট, এখান থেকে আরো একটা কাট নাও, এই দুইটা কাটকে এবার ডিরেক্টলি যোগ করে দাও। দেখো আমি যদি এই পয়েন্ট এবং এই পয়েন্টকে যোগ করি এরকম পাইলাম। সিমিলারলি এই পয়েন্ট এবং এই পয়েন্টকে আমি যদি যোগ করি এরকম পাইলাম। দেখতে পাচ্ছ যে কাট করা মানে কোনটা আঁকার সঙ্গে সঙ্গে আমাদের অরিজিনাল মধ্যমাটা আবার এক জায়গায় কাট করলো, এইখানে কাট করছে, এইখানে কাট করছে, এটা তো আগে থেকে ছিল। তার মানে এই দেখো পুরাটাকে সমান তিন ভাগ হয়ে গেছে। তাহলে আমি বলতে পারি এখান থেকে এইটুকু হচ্ছে ওয়ান থার্ডে, তিন ভাগের এক ভাগ, এইটুকু হচ্ছে আবার ওয়ান থার্ডে, এইটুকু হচ্ছে বাকি ওয়ান থার্ডে। ডান। সো এই সবটা যখন পেয়ে গেছি, এবার আমাদের অরিজিনাল সম্পাদ্য শুরু হচ্ছে। বাট মনে রাখবা আমি একটা মধ্যমা তোমাকে তিন ভাগ করে দেখাইছি, এবং সেম প্রক্রিয়ায় আমরা এই বি মধ্যমাকে সমান তিন ভাগ করেছি যে কোনো অ্যাঙ্গেলেকে, সি মধ্যমাকেও সমান তিন ভাগ করেছি যে কোনো অ্যাঙ্গেলেকে। তাহলে এই তিন ভাগ তিন ভাগগুলো কিন্তু আমার কাছে ইম্পর্টেন্ট। ওকে, এবার স্টার্ট করছি। যখনই মধ্যমা থেকে ত্রিভুজ আঁকতে হবে, তুমি র্যান্ডমলি সম্পাদ্য আঁকার সময় এইভাবে মানে হরাইজন্টাল রশ্মি নিয়ে অভ্যস্ত, বাট এই ধরনের কেসে মধ্যমার কেসে তুমি একটা হরাইজন্টাল না নিয়ে একটা র্যান্ডম ভার্টিক্যালি যে কোনো একটা অ্যাঙ্গুলার করে, যে কোনো একটা অ্যাঙ্গুলার করে একটা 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 তুমি একটা বাহু নাও। ধরো আমি র্যান্ডম একটা বাহু নিচ্ছি, সাপোজ লাইক that, এই হচ্ছে আমাদের একটা বাহু দেওয়া আছে। ওকে, র্যান্ডম বাহু নিলাম। ওকে, এবং এই বাহুটার এই পয়েন্টটাকে নাম দেই এ, এই পয়েন্টটাকে নাম দিয়ে হচ্ছে তোমার ধরো কি দিব I, A I একটা রশ্মি, এ আই একটা রশ্মি। এবার এই রশ্মি থেকে তোমার কাজটা হবে হচ্ছে তুমি যে কোনো একটা মধ্যমা নিয়ে করতে পারো, আমি সবচেয়ে বড়টা নিয়ে করলাম। সবচেয়ে বড় মধ্যমাটার সমান পুরা মধ্যমাটা, যে এ মধ্যমাটা, এ মধ্যমাটার সমান একটা বৃত্তচাপ নিয়ে ফেলো। এই যে এ মধ্যমাটার সমান বৃত্তচাপ নিছি, নিয়ে এখান থেকে কাট করো। এ আই থেকে এ মধ্যমার সমান করে একটা অংশ কাট করো এবং এই কাট করা অংশের নামকরণ করো। কি নাম দিবে? যে কোনো, আমি তো অনেক ওয়ার্ড ইউজ করে ফেলছি, P Q R W X V S T V, তাহলে আমি তোমাকে নাম দিলাম র্যান্ডম, ধরো বি, নাম র্যান্ডম দিলাম বি। তাহলে আমি এ আই লাইনটা থেকে এ বি অংশ সমান সমান এ অংশ কাট করলাম। এরপরে কাট করার পরে এখানে দেখো ওয়ান থার্ড এ আছে, one third A, one third A, যে কোনো একটা নিলে হবে। তুমি যে কোনো একটা ওয়ান থার্ড এ নাও, যে কোনো একটা ওয়ান থার্ড এ নাও। এই ওয়ান থার্ড এ নিলাম, এই ওয়ান থার্ড এ থেকে এই ওয়ান থার্ড এর সমান করে একটা অংশ কাটো। সিমিলারলি ওই একই চাপ বজায় রেখে বাকি ওয়ান থার্ড এ সমান করে আরো একটা অংশ এই এবি থেকে কেটে নাও, এবি থেকে কেটে নাও এবং এগুলো নামকরণ করে দাও। তো তুমি এই নামকরণগুলো করলে, এটা হচ্ছে এ ওয়াই, আর এই পয়েন্ট, এই পয়েন্ট নাম দাও এ ওয়াই, এই পয়েন্ট নাম দিলা জি, এ জি, বা এখান এই পয়েন্ট নাম দিলা জি। তাহলে কি করলাম, এ আই একটা ভার্টিক্যাল যে কোনো একটা অ্যাঙ্গুলার লাইন থেকে আমরা এ বি সমান সমান এ মধ্যমা কাটলাম, দেন এ বি অংশ থেকে ওয়ান থার্ড এ নিয়ে A Y, one third A নিয়ে ওয়াই জি অংশ কাটলাম, এই নাম দিলাম জি। এর পরের স্টেপ হচ্ছে তুমি এই যে ওয়াই পয়েন্ট এবং জে পয়েন্ট পাইছো, জি পয়েন্ট পাইছো, ওয়াই পয়েন্টকে কেন্দ্র করবা একবার, জি পয়েন্টকে কেন্দ্র করবা একবার। বাট তোমার কাছে দেখো মধ্যমা নিচ্ছ একটা, এখানেও আরো একটা মধ্যমা আছে, এইখানেও একটা মধ্যমা আছে, এবং এই দুটাকে আগে থেকেই আমরা ওয়ান থার্ড করে রেখেছি। এই দ্বিতীয় মধ্যমার ওয়ান থার্ডটা সমান নাও, দ্বিতীয় মধ্যমার ওয়ান থার্ড, এই ওয়ান থার্ড, ওয়ান থার্ড নেওয়া হয়েছে। এই ওয়াই বিন্দুরে কেন্দ্র করে দ্বিতীয় মধ্যমার সমান করে একটা বৃত্তচাপ নাও, সমান করে একটা বৃত্তচাপ নাও, র্যান্ডম একটা বৃত্তচাপ নিচ্ছ, দেখছো এইটা সমান করে। সিমিলারলি এই সি যে মধ্যমাটা আছে এটাও ওয়ান থার্ড করে দেওয়া আছে। এবার সি মধ্যমাটার ওয়ান থার্ড নাও, সি মধ্যমাটার ওয়ান থার্ড, এই যে সি মধ্যমার ওয়ান থার্ড নেওয়া হয়েছে। এই সি মধ্যমার ওয়ান থার্ডের সমান করে এই জি পয়েন্ট, অপর যে পয়েন্ট আছে জি পয়েন্টকে কেন্দ্র করে আবার একটা বৃত্তচাপ ড্র করো। এই যে আমি আরেকটা বৃত্তচাপ ড্র করলাম, দেখতে পাচ্ছ যে ওয়াই রে কেন্দ্র করে ওয়ান থার্ড বি নিয়ে একটা মধ্যমা, একটা তোমার বৃত্তচাপ, সিমিলারলি জি পয়েন্টে কেন্দ্র করে ওয়ান থার্ড সি নিয়ে আরো একটা মধ্যমার মধ্যে একটা বৃত্তচাপ আঁকলাম। এবার দুইটা জিনিস একটা পার্টিকুলার পয়েন্টে কাট করছে। দেখো এই পার্টিকুলার পয়েন্ট আর যে এ পয়েন্টটাকে একবারে বর্ধিত করো, যোগ করে বর্ধিত করো। তাহলে এ পয়েন্ট এবং এই পয়েন্টটাকে যোগ করে বর্ধিত করো, এবং এই পয়েন্টটার একটা নাম দিয়ে আমি ধরো সি দিলাম। তাহলে এ সি কে যোগ করে বর্ধিত করি, সাপোজ আমরা কি ওয়ার্ড ইউজ করে নিই, ডি পর্যন্ত বর্ধিত করলাম। ওকে, এইবার পরের স্টেপ হচ্ছে এই যে একটা এসি অংশ পাওয়া গেল না, দেখো তো এই এ থেকে সি, দেখতে পাচ্ছ এই যে এ থেকে সি, এ থেকে সি, এই সমান চাপ নিয়ে সি থেকে আবার এই একই চাপ নিয়ে এটাকে বাড়ায় এই বর্ধিত অংশে কাট করো। তার মানে আমরা কি করছি, এটাকে যে বাড়াই দিয়েছিলাম এই বর্ধিত অংশে এই এসি অংশের সমান করে একটা অংশ কেটে নিলাম, এবং এই কেটে নেওয়া অংশটুকু নামকরণ করে ফেলি। ধরো নাম দিলাম হচ্ছে ই, কাট করলো ই পয়েন্টে। এরপরের কাজ কি, এই ই এবং আগে একটা পয়েন্ট ছিল বি, ই এবং বি কে যোগ করে বাড়ায় দিবা, সবগুলো কিন্তু বর্ধিত করতে হবে। ওকে, তাহলে ই আর এখান থেকে বি যোগ করে আবার বর্ধিত করে দাও এবং এটাকে বর্ধিত করো, একটা রশ্মি চিহ্ন দাও, ধরো নাম দিলা হচ্ছে এফ, এফ পর্যন্ত বর্ধিত করলাম। এবার আগে আগের মতো কনসেপ্ট যে ভাইয়া ই থেকে বি যোগ করেছিলাম, এই ই বি অংশটুকু আবার নাও, ই বি অংশটুকু চাপ নাও, এই ই বি অংশটুকুর বৃত্তচাপ নাও, নিলা। এই বৃত্তচাপের সমান করে এই বর্ধিত অংশে, এই যে বিএফ অংশে আবার একটা অংশ কর্তন করো। ডান ডিল, অনেক বড় একটা জিনিস অটোমেটিক হয়ে গেছে। এবং আমি যদি এখানে একটা নামকরণ করি, আমরা এইচ কোথাও ইউজ করেছি, এইচ কোথাও ইউজ করি নাই, টিল now করি নাই, আমরা এটা নাম দিলাম এইচ। তাহলে এই পয়েন্ট যদি এইচ হয়, তাহলে এই এইচ এবং এই এ এইচ যোগ করে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটা ত্রিভুজ আকৃতির শেপ পড়ে আছে। এবং বিশ্বাস করো এই এ ই এইচ এটাই তোমার কাঙ্ক্ষিত ত্রিভুজ, যার মধ্যমা তিনটা, একটা হচ্ছে এ, এই এ অলরেডি আছে। সিমিলারলি তুমি যদি দেখাও আর একটা মধ্যমা আসবে বি, বিটা আসবে এই জায়গাটায়, এই দেখাই দিই তোমাকে, তুমি যদি একে যোগ করতা তাহলে বি আসতো এই জায়গাটায়। সিমিলারলি সি হচ্ছে আরেকটা মধ্যমা এবং এদেরকে যোগ করলে সি আসতো হচ্ছে এই জায়গায়, সি আসতো হচ্ছে এই জায়গাটায়। তার মানে দেখো এই অংশটুকু হচ্ছে সি, এই অংশটুকু হচ্ছে বি, আর এই অংশটুকু হচ্ছে এ, যা তোমার ত্রিভুজের তিনটা মধ্যমা। এবং এই প্রত্যেকটা পয়েন্ট কিন্তু মিড পয়েন্ট। দেখো এটা কিন্তু মিড পয়েন্ট, এটা কিন্তু মিড পয়েন্ট, এটা কিন্তু মিড পয়েন্ট। কারণ তুমি জানো এটা, এটাও অর্ধেক, এটাও অর্ধেক, এটা হাফ, এটাও হাফ ছিল, এবং অটোমেটিক এটাও হাফ, এটাও হাফই হবে। So these are all about the তোমার মিডিয়ান এবং ট্রায়াঙ্গেল তোমার থিওরেম। এবং আমরা লিখে দিচ্ছি একটু কষ্ট করে, যেমন এটা মধ্যবিন্দু ছিল, তাহলে এই পুরো অংশটুকু হচ্ছে এ ছিল, আমি একটু লিখে দিই তোমাকে, এইটুকু হচ্ছে বুঝতে সুবিধা হবে তোমাদের জন্য পরে ওয়ান থার্ড অফ এ, তাহলে এটা one third of A. Similarly আমি যদি তোমাকে এইটা বলি, এটা কোনটুক, one third of B, one third of B, আর এইটা যদি সি মধ্যমা, তাহলে এখান থেকে এইটুকু হবে ওয়ান থার্ড অফ সি। তো আমরা দেখাই দিলাম ত্রিভুজের তিনটা মধ্যমা এখানে ড্র করা আছে এবং মধ্যমাগুলো জি পয়েন্টে কাট করলাম, জিটাকে বলা হয় ভরকেন্দ্র, এবং ত্রিভুজ এ ই এইচ আমাদের কাঙ্ক্ষিত উদ্দিষ্ট ত্রিভুজ যার মধ্যমা এ বি এবং সি। সবচেয়ে কঠিন আকারের তোমাদের নাইন টেন নাইন টেনের সিলেবাসের অন্তর্ভুক্ত কঠিন সম্পাদ্য হচ্ছে এইটা, যা অনেকেই করে না, বাট তোমরা এইভাবে প্র্যাকটিসগুলো করলে, বাসায় আঁকলে, পরীক্ষা হলে তুমি অবশ্যই সলভ করতে পারবে। এবং এইটা তোমার ব্যাক এন্ডে করার দরকার নাই, যেভাবে আসে সেভাবে করে সমত্রিখণ্ডিত করতে পারলেই পুরো কনসেপ্টটা অটোমেটিক হয়ে যায়। এবং মনে রাখবা মধ্যমার ক্ষেত্রে সমত্রিখণ্ডিত কেন ইউজ করতে হয়, কারণ আমরা জানি মধ্যমা ত্রয় যেখানে মানে মিলিত হয় তার এই পাশে থাকে তিন ভাগের এক ভাগ আর এই পাশে থাকে তিন ভাগের দুই ভাগ, তার মানে মোট ভাগ কয়টা, তিনটা, তাহলে এক ভাগ এখানে দুই ভাগ এখানে, that is why এটাকে তিন ভাগ করতে হয়েছিল। সো কনসেপ্ট এখান থেকে বিল্ড আপ করে, ঠিক আছে। সো এই হচ্ছে আজকের এপিসোডের সম্পাদ্যটি অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে এবং সবাই সম্পাদ্যের বিশাল আকারের বস হয়ে যাবে। এভাবে করে প্র্যাকটিস করে পরীক্ষার হলে সম্পাদ্য আঁকতে পারলে তুমি কখনোই আর কোনো ধরনের সম্পাদ্যের সিকিউ হোক আর সম্পাদ্য যে আকারই থাক না কেন তুমি অবশ্যই সলভ করতে পারবে। এই সব এই সম্পূর্ণ সিরিজের সবগুলি সম্পাদ্য তুমি হাতে করে আঁকবে এবং মোর প্র্যাকটিস করবে এবং পরীক্ষার আগে আবার এগুলো একবার করে দেখে যাবে, তাইলেই তোমার জন্য যে কোনো আকারের গণিতের সম্পাদ্য হয়ে যাবে একদম পানি পানি। সো এই হচ্ছে আমাদের পুরো সম্পাদ্য সিরিজের সবগুলো এপিসোড, সব ধরনের সম্পাদ্য একসঙ্গে কভার আপ করা আছে। সবাই অবশ্যই ভিডিওটি দেখবে এবং সবাই এই ভিডিওগুলোকে রেখে দেবে যাতে করে পরীক্ষার হলে গিয়ে যাওয়ার আগে আবার একটু দেখে রিভাইজ করতে পারো এবং সবাই তোমাদের ফ্রেন্ডসদেরকেও এই ভিডিও দেখার জন্য আহ্বান জানাবে। সো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের অন্য কোনো সিরিজে। টিল then, আল্লাহ হাফেজ।